মানুষের নিজেকে নিয়ে কৌতূহলের কোনো শেষ নেই। সবসময় অন্যের চোখে নিজেকে সেরা প্রমাণ করতে নিজের খুঁতগুলোকে ঢেকে রাখতে ব্যস্ত। এই যেমন আমাদের পায়ের আঙুল। জানেন কি পায়ের আঙ্গুল কিভাবে আমাদের ভাগ্যরেখার সঙ্গে যুক্ত? বুড়ো আঙ্গুল। পায়ের বুড়ো আঙ্গুলটা যদি অন্য আঙ্গুলের থেকে এক লাইনে না থেকে একটু বড় হয়, তাহলে কিন্তু আপনি ভাগ্যবান। আপনি সৃষ্টিশীল, বুদ্ধিমান ও গভীরভাবে চিন্তাভাবনা করেন। যে কোনো সমস্যাকে নানা দিক থেকে দেখে সমাধান করতে পারেন। আর বুড়ো আঙ্গুল যদি একটু ছোট হয়, তাহলে আপনি কিন্তু মাল্টিটাস্কার। দ্বিতীয় আঙ্গুল। ডান পায়ের বুড়ো আঙ্গুলের পরের আঙ্গুলটি বুঝিয়ে দেয় আপনি জীবন থেকে কি চাইছেন। যদি সেটি বাকি সবগুলো আঙ্গুলের থেকে বড় হয়, তাহলে বুঝতে হবে আপনি জীবনে যা চাইছেন তা পেয়েছেন বা পেতে চলেছেন। আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে বলে প্রমাণ করে। এখন তৃতীয় আঙ্গুলটির সঙ্গে গ্যাপ যদি বেশি হয়, তাহলে আপনি খুবই আবেগপ্রবণ। তৃতীয় আঙ্গুল। তৃতীয় আঙ্গুলটি সবথেকে বড় হলে আপনি এনার্জিতে ভরপুর। যে কোনো কাজে আপনার উৎসাহের কোনো শেষ নেই। সবসময় নিখুঁত কাজ করা আপনার পছন্দের, অর্থাৎ মিস্টার পারফেকশন যাকে বলে। আর আঙ্গুলটি একটু ছোট মনে হলে আপনি প্রতি মুহূর্তে জীবনকে উপভোগ করে বাঁচেন। চতুর্থ আঙ্গুল। হাতের অনামিকা আর পায়ের চতুর্থ আঙ্গুল দুই যেন একই ভূমিকা বুঝিয়ে দিবে আপনার জীবনের সম্পর্কের ভূমিকা ঠিক কতখানি। এই আঙ্গুলটি অন্যদের থেকে বড় হওয়া মানে আপনার কাছে পরিবার সবার আগে। আঙ্গুলটি একটু গুটিয়ে এলে বুঝতে হবে সম্পর্কের কোথাও সমস্যা তৈরি হচ্ছে বা হবে। কুড়ে আঙ্গুল। কুড়ে আঙ্গুলটি যদি এখনও বেশ লম্বা থেকে থাকে, তাহলে বুঝতে হবে আপনার মধ্যে এখনও শিশুসুলভ হাবভাব লুকিয়ে আছে। আপনি খুব অস্থির প্রকৃতির, খুব তাড়াতাড়ি কোনো কিছুতে বিরক্ত হয়ে যান। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আমাদের ভিডিও সব নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।